ওই যায় পড়ছে আরে সব পড় না চাই না হেলিকপ্টার খেতো মাতে ল্যান্ড কে লিগা হালুকা দেখো ফিলার পুলার আনতাস একবারই নাই খেত মাতে যে নামাই দিছু হেলিকপ্টার চাক্কা যদি পে মাতে হিলাগা পর তো ফ্রি ঘুরব হালুকা হেলিকপ্টারে চাক্কা নেহি ঘুরে কা পাখা ঘুরে কা বড় বড় শান্ডা খাবো খাবো ও আন্ডা সমস্যা নাই বাড়ির পাতি আসছে জান যে আলু দিয়া রান্না দিব আরে রান্না না ওটা পুইরা দেখাব বানাই বিরিয়ানি দেখাম দেখাম দেখাই বাম পচা না কি এর আন্দা মান্দা কইতাছে আচ্ছা খান যাই আয়ুন হ্যালো কফি এ তোর গেন্ডা রে বাড়াইলি গেন্ডিরে বাড়াইলি নাকি তোর গেন্ডা তয়া উল্টা পাল্টা শুরু হচ্ছে কি এর শান্তা আন্দা খাইবো এই এই কি ক হুনছে উমরা ও মোর ভূমি দর পারে ওইটা হালুকা খাইতে বালুকা। ও ঠান্ডা তুই আলো বুঝছ না সৌদি তো গরম বেশি ঠান্ডা রাখা মরুভূমির মতো ধর পারবো ঠান্ডা খাইবা তো পেশাল বার কি আছে তুমি খারাপ আমি লই গা এই যে ঠান্ডা এটা খাই ধর পারো গা আরে এইটা না সান্ডা সান্ডা ও ঠান্ডা না আন্ডার কথা কইতাছে ডিম ডিম তুমি তো বালা বেসারিস্তা ডন্ডে কো ঠান্ডা খাইবা ডন্ডে কো আন্ডা খাইবা খালো লইতাছি মাথাটা নষ্ট হই গেল এই গান্দা এই যে লে আন্ডা মাইজে খাইও উরা দানা আরানা হু আরে পোসা

বাঙালিরা দুইটা বিলে খাই আসে অনুচি বাংলাদেশ এগুলা বড়া আর জঙ্গল অপসাগার বলে বড়া সব মানুষ বন্ধু গুল দুইটা আর এগুলো তো আমরা দুদিন পরে পরে মারি এটা খাইবার চাইতে আসো আয়ো যাও ধরি গে এমনি বারো মাসি বাজা ওখান দরকার ওখান পাওয়া গেত না ভাদা মাটির মধ্যে না বালুর চর জাম্মিল জাম্মিল গান বালুর চর যমুনা বালুর চর পাওয়া যায় কোভিলের বুলা আইছে কই আরে আইছেই তো এই কোভিলের বুলা চলে আনলো

আব্বাৰ যাওক আবা আমাৰ কোনো ভৰাইছিলে ঠাণ্ডাই খুৱাই পাইছে না ইয়ল হল্ল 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 হল্লাই পা হালুকা